চলার মুখে পড়েছেন বারবার তারপরও নিজের মতো করে কাজ করে চলছেন এই নায়িকা তবে শুরুর দিকটায় এই নায়িকাকে ভুল পথে নিয়ে গেছে অনেকে এমনটি দাবি তার একটা চাওয়া থাকতো ক্যামেরাম্যানের একটা চাওয়া থাকতো প্রোডিউসার একটা চাওয়া থাকতো যেমন তোমাকে এটা করতে হবে এই শটটা দিতে হবে এই ড্রেসটা পড়তে হবে হল সম্পর্কে আমার ধারণা ছিল না আমার দর্শক সম্পর্কে ধারণা ছিল না সিনেমাটা কি আসলে আমি এটা বুঝতাম না প্রথম হচ্ছিলাম সেই দিকটা আসলে হয়ে গেছে আমার কাছে এক বছরে যে চলচ্চিত্রে নতুন বলে চলচ্চিত্র সম্পর্কে ধারণা কম ছিল পরিমনির এমনটি দাবি করেন তিনি এখন ধীরে ধীরে শিখছেন তিনি বুঝছেন কাজের ধারাকে আগের থেকে অনেক বেশি সচেতন হয়ে কাজ করেন এমনটি ভাষ্য তার। আমি ক্যামেরার অ্যাঙ্গেল বুঝতাম না যে ফার্স্ট টাইম আমাকে ক্যামেরাটা কোথায় ধরা হচ্ছে যে আমার আমি এই অ্যাঙ্গেলে দাঁড়ালে ক্যামেরাটা এভাবে দেখা যাচ্ছে তো আমাকে অড লাগবে দেখতে একটু অশ্লীল লাগবে তো সে বিষয়গুলো তো আমি আসলে আমার নলেজে ছিল না আমি সেদিক থেকে বলেছি যে ভুল ডিসিশন আলোচনা আর সমালোচনাকে অগ্রাহ্য করে কাজ করে যেতে চান এই নায়িকা কথা বলেন তার জুটি নিয়ে সেই সাথে জানার নায়কদের সাথে তার কেমিস্ট্রির কথা গেলে জুটিটা আমি নিজে তৈরি করলে হবে না অ্যাকচুয়ালি সব বিষয়গুলো কিন্তু দর্শকের ঘাড়ের উপরে যে পড়ে তাদেরই দায়িত্ব যে কার সাথে কাকে দেখতে চায় কি বাপ্পি পরি নামটা যতবার উঠছে তার থেকে কিন্তু বেশি নাম উঠছে সাইমন পরি বিকজ সে রানা প্লাজা থেকে যখন আমার কোনো ছবি রিলিজ হয়নি তখন সাইমন পরি সাইমন পরি এতবার মানুষের কানে গেছে যে তাদের মুখস্থ হয়ে গেছে সাকিব ভাইয়ের সাথে যেমন মানে অ্যাক্টিং করে বোধ করি তেমন একটা নতুন হিরোর সাথেও পারি আমি সাথে বিষয়টা হচ্ছে সাথে আমার রুম থেকে ঝগড়া শুরু হয় চলে একদম ওই পর্যন্ত ঝামেলা হয় শুধু মানে যখন আমরা রোমান্টিক কোনো সিন করতে যাই তখনই যাই হোক ওটাও আমরা খুব ভালোভাবেই পারি চলচ্চিত্রের মান কিংবা নায়িকাদের ভালোভাবে উপস্থাপন না করি প্রেজেন্টেশনের ব্যাপারটা যদি ক্যামেরাটা এখান থেকে ধরা হয় তাহলে আমার ফেস নামার অন্য কিছু দেখা যাবে সো এটা জন্য তো আমি দেয় না বিষয়টা হচ্ছে এখানে তো আমার মেন্টালিটি চেঞ্জ হলে তো হবে না এদের সব কিছু একটা পুরো টিমটার আসলে ওয়ার্কিংটা চেঞ্জ করতে হবে দেশের সিনেমা পাশাপাশি যৌথ প্রযোজনার সিনেমায় কাজের প্রস্তাব পেলেও নীতিমালা বহির্ভূত চলচ্চিত্রে কাজ করতে চান না এই নায়িকা বাংলা সিনেমা আর দেশের প্রতি পরিবনির এই ভালোবাসা কতদিন যৌথ প্রযোজনা থেকে তাকে দূরে রাখে তা দেখার অপেক্ষা